তৃণমূল থানা ঘেরাও করবে তখন পুলিশ টেবিলের তলায় লোকাবে, আর যখন চাকরিহারারা রাস্তায় তাদের যোগ্যতার জন্য লড়াই করতে যাবে তখন হয় পুলিশ কামড়াবে, কি লাথি মারবে, কি লাঠিচার্জ করবে, প্রতিবাদীদের ধরে জেলে পুরবে। এইটা যদি পুলিশের কাজ হয় তাহলে ওই ডাক্তারবাবুরা যে শিরদাঁড়াটা দিয়ে এসেছিলেন সেটা কেন দিলেন? সেই শিরদাঁড়াটাকে প্রতীকী শিরদাঁড়া, ওর দিকে তাকিয়ে পুলিশকে মনে রাখতে হবে যে আমারও শিরদাঁড়া আছে এবং আমার কাজ সংবিধান বাঁচানো।
অনুব্রত মণ্ডল একেবারে বীরভূমের বাঘ, তিনি দু দুবার হাজিরা এড়ালেন এবং মেডিকেল অসুস্থতার বাহানা দেখাচ্ছেন এবং যেটা গুরুত্বপূর্ণ অনেক ওষুধ খাই। আচ্ছা, মাফ করে দেওয়া যায়, আমি বলছি অন্যায় অপরাধ সব কি একই, মানে ভুল মার্জনা করে দিলেই সব ঠিক হয়ে যায়?
পুলিশি ঘেরাটোপ থাকলে এইরকম অনেকেই বাঘ হয়ে যান, ফলে যাকে তাকে বাঘ বলে দেওয়াটা কোনো কাজের কথা না। তো বাংলার বাঘ আমরা জানতাম স্যার আশুতোষ মুখার্জি, তাহলে তাদের সাথে এখনকার এই তুলনাটা খুব মানে কার্যকরী নয় আর। এবার কথাটা হচ্ছে যে মাফ হয়ে যাবেন একজন সরকারি কর্মচারীকে অন ডিউটি অবস্থায় বা অফ ডিউটি অবস্থায় এই ধরনের ভাষা প্রয়োগ করলে মাফ হয়ে যাওয়াটা উচিত কিনা, সংবিধান কি বলে, সংবিধানের শপথ নিয়ে যারা মন্ত্রী হয়েছেন তারা বলবেন। সরকারি কর্মচারী যদি নাও হয়, একজন সাধারণ মানুষ, তার পরিবারের লোকজনকে এই ভাষায় আক্রমণ করা যায় কিনা, এবং এই ভাষায় আক্রমণ করলে রাজ্য পুলিশের বড় বড় কর্তা যারা রয়েছেন, ডিজি, এডিজি, যারা হচ্ছে চাকরিহারাদের হালকা বল প্রয়োগ করেন, তারা অন্য কোনো সাধারণ মানুষ করলে এইটা শুধুমাত্র ওই ক্ষমা চাওয়ার চিঠিটা দিয়ে ছেড়ে দিতেন কিনা, এই প্রশ্ন তো আসবে। সে প্রসঙ্গে তারা কোনো কথা বলেননি তো। যেদিন ভাদু শেখের ঘটনা ঘটেছিল সেদিন যদি অপরাধীকে শাস্তি দেওয়া হতো, যেদিন কয়লা পাচার, গরু পাচার, বালি পাচারের অভিযোগ উঠছিল, ঘটনা জানা যাচ্ছিল, সেদিন যদি অপরাধীকে শাস্তি দেওয়া হতো, যেদিন বামপন্থী প্রাক্তন বিধায়ককে অপমান করা হচ্ছিল, রাস্তার মধ্যে শারীরিক আক্রমণ করা হচ্ছিল, সেদিন যদি ব্যবস্থা নেওয়া হতো, আজকে পুলিশকে, প্রশাসনকে এই দিনটা দেখতে হতো না। আজকে যে অপমানের সম্মুখীন হচ্ছেন, রাস্তাঘাটে যে ট্রোলিংটা চলছে, সেটা তো আমাদের ভালো লাগার কথা নয়। প্রশাসনের কোনো কর্তা ব্যক্তি, কোনো সাধারণ মানুষ, তাকে নিয়ে এই ধরনের ট্রোলিং চললে ভালো লাগে না, কিন্তু এগুলো হচ্ছে কারণ অতীতে পুলিশ এই ধরনের গাফিলতি, এই ধরনের একটু ছেড়ে খেলার প্রবণতা চালু করেছিল তৃণমূলকে ভয় পেয়ে। কেন ভয়টা পাচ্ছিল, এই প্রশ্নটা আজকে সবার সামনে চলে আসছে।
কিন্তু যে পুলিশের ঘেরাটোপে বাঘ হলেন, সেই পুলিশকেই তো একেবারে অকথ্য ভাষায় আক্রমণ করলেন। আমার প্রশ্নটা সেই জায়গায়। আর দ্বিতীয় কথা, পার্টি অফিসে যেতে পারছেন, সমস্তটা করতে পারছেন, বোলপুর থানাটা কি খুব গুরুত্ব বাড়লো?
থানার দূরত্বের প্রশ্ন নেই, এগুলো সব নিজেদের মধ্যে ঠিকঠাক করা হয়েছে, সব আগে থেকে আলোচনাই হয়েছে যে আমরা আপনাকে এরকম চিঠি পাঠাবো, আপনি বলবেন অসুস্থ, তারপর অসুস্থ বলে যে ডাক্তারের সই আছে সেই ডাক্তার আবার অস্বীকার করছেন না আমি সই করিনি, যে হাসপাতালে ছিলেন সেই হাসপাতালে আদৌ তার কাগজপত্র ইত্যাদি আছে কিনা, এগুলো যে নেই এগুলো সবাই জানে। কিন্তু কথাটা হচ্ছে এটা সব জেনেও পুলিশ কেন জানতে পারছে না? কারণ পুলিশকে গত 13 বছর ধরে শেখানো হয়েছে যে যারা অপরাধী তাদেরকে ধরপাকড় করা যাবে না। অপরাধীরা জানে এটা তাদের সরকার, সমাজবিরোধীরা জানে তাদের সরকার চলছে, ফলে তাদেরকে ছেড়ে রাখতে হবে, প্রতিবাদীদেরকে গ্রেপ্তার করতে হবে। আরে তৃণমূলের দুপক্ষের গন্ডগোলে পুলিশ অফিসার খুন হয়ে যান কলকাতার রাস্তায়, তার বাড়িতে যাওয়ার অপরাধে পুলিশ কমিশনার তার চাকরিটা বাঁচাতে পারেন না, চাকরি বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রীর বাড়িতে খালি পায়ে প্রসাদ বিতরণ করতে হয়, তাও চাকরি বাঁচে না। পাহাড়ে পুলিশ অফিসার খুন হয়ে যান, খুনে অভিযুক্ত যিনি, তিনি কলকাতায় পুলিশি ঘেরাটোপে প্রেস কনফারেন্স করেন, কিন্তু সেই পুলিশ অফিসারের খুনের ঘটনার তদন্ত আজ অব্দি চোখের সামনে আমরা দেখতে পারি না। যাদের সম্পর্কে তৃণমূল নেত্রী বিরোধী দল থাকাকালীন যাদের দিকে অভিযোগের আঙুল তুলতেন, তাদেরকে ক্ষমতায় আসার পর বিরাট বিরাট প্রমোশন দিয়েছিলেন কেন? কারণ উনি নিজের কায়েমি স্বার্থ, নিজের চেয়ার, নিজের সম্পত্তি, এইগুলো দেখার জন্য আসলে পুলিশকে ছাড় দেওয়া হয়েছিল। ফলে যখন তৃণমূল থানা ঘেরাও করবে তখন পুলিশ টেবিলের তলায় লোকাবে, আর যখন চাকরিহারারা রাস্তায় তাদের যোগ্যতার জন্য লড়াই করতে যাবে তখন হয় পুলিশ কামড়াবে, কি লাথি মারবে, কি লাঠিচার্জ করবে, প্রতিবাদীদের ধরে জেলে পুরবে। এইটা যদি পুলিশের কাজ হয় তাহলে ওই ডাক্তারবাবুরা যে শিরদাঁড়াটা দিয়ে এসেছিলেন সেটা কেন দিলেন? সেই শিরদাঁড়াটাকে প্রতীকী শিরদাঁড়া, ওর দিকে তাকিয়ে পুলিশকে মনে রাখতে হবে যে আমারও শিরদাঁড়া আছে এবং আমার কাজ সংবিধান বাঁচানো, আমার কাজ মানুষের রক্ষা করা, চোর চিটিংবাজদের রক্ষা করা নয়। এটা পুলিশ যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত ভালো।
একেবারে সাদা পাতায় এক পাতা লিখলেন অনুব্রত, ক্ষমা প্রার্থনা করলেন। এদিকে জেল থেকে ফেরত আসার পরে একবার বীরভূমে সূত্রের খবরে কাজল শেখ নেতা হয়ে গিয়েছে। এই যে জায়গাটা রিপ্লেস হলো, এতেই কি দ্বন্দ্ব বাড়লো? আর মমতা ব্যানার্জির ফোন, তিনি কিন্তু ফোন করেছিলেন একবার।
ওদের মধ্যে এই এত দ্বন্দ্বের কারণ তো কোনো রাজনীতি নয়। বামপন্থীদের মধ্যেও নানা রকম দ্বন্দ্ব ইত্যাদি রয়েছে, তাদের কারণ রাজনীতি, মতাদর্শ ইত্যাদি। কোন পথে রাজনীতি চলবে, কোন পথে দেশ চলবে, কোন পথে উন্নয়ন, এই নিয়ে নানান মতপার্থক্য ইত্যাদি রয়েছে, সেগুলো থাকবে। কিন্তু তৃণমূলের মধ্যে মতপার্থক্যের একমাত্র কারণ হচ্ছে যে ক্ষমতায় যাবে, যে চেয়ারে বসবে, সে আসলে সম্পত্তিটা লুট করতে পারবে। সেই সম্পত্তি লুটের বখরা কি হবে, এইটার জন্য কোথাও কোথাও ভাদু শেখ হয়ে যায়, এইটার জন্য কোথাও কোথাও কাউকে মুখ্যমন্ত্রীকে ফোন করে মিটিং এ পাঠাতে হয়, সবটাই হচ্ছে বখরার জন্য। তৃণমূলের নেতারা বলেছিলেন না 75-25-এর বখরা হবে, সেই বখরার ভাগ বাটোয়ারা কিভাবে হবে তার জন্যই তৃণমূলে এত গন্ডগোল। আর এই গন্ডগোলে কে কোন প্রশাসনের আধিকারিক কার বেশি ঘনিষ্ঠ, এইসবের গন্ডগোলে পড়ে গিয়ে কোথাও পুলিশ প্রশাসনকে দুটো খারাপ কথা শুনিয়ে দিতে হচ্ছে কিনা, অনুব্রত বাবুর পথ ধরে আরেকজন কোন তৃণমূলের ছাত্রনেতা উনিও এই ধরনের উস্কানিমূলক কথা কেন বলছেন? এগুলো কি 26-এর আগে কে কোথায় ওদের তৃণমূলের ক্যান্ডিডেট হবে তার জন্য কোনো নতুন কৌশল? কারণ এগুলো আমরা দেখেছি যাদেরকে কেউ পৃথিবীতে চিনত না, তিনি সোশ্যাল মিডিয়াতে এমন কিছু বক্তৃতা দিয়ে দেন, তারপরে গোটা দুনিয়ার লোক সবাই তাকে চিনে যায়, তিনি বিখ্যাত হয়ে যান। তাহলে বিখ্যাত হওয়ার জন্য অতীতে রামমোহনকে, বিদ্যাসাগরকে এগুলো করতে হয়নি। তারা বিখ্যাত হয়েছিলেন সমাজের বিরুদ্ধে লড়াই করে, সমাজের যে খারাপ, যে পশ্চাৎপদ মানসিকতা তার বিরুদ্ধে লড়াই করে। বাংলা সেই লড়াই দেখেছে যে মানুষ বিখ্যাত হয় প্রগতিশীলতার পক্ষে লড়াই করে। এখন আমরা দেখেছি বিখ্যাত হতে গেলে দু চারটে গালাগালি, গালিগালাজ, এখানে বোম মারুন ওখানে বোম মারুন, ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে মামলা করুন, এইসব বলেও চুনোপুটিরাও হচ্ছে আজকে সোশ্যাল মিডিয়ায় মাতব্বর হয়ে যাচ্ছে এবং তার ফলে তাদের বোধহয় একটু দলের সম্মান বাড়ছে। কুকথা না বললে তৃণমূলের সম্মান বাড়ে না। জ্যোতিপ্রিয় মল্লিক বলুন কি আরো এরকম অনেক উদাহরণ দেওয়া যেতে পারে।
বেশ, আমি লড়াইয়ের কথা, আরেকটা লড়াই, মামলার লড়াই। মুখ্যমন্ত্রী যেটা একেবারে অপছন্দ করেন, মামলা হয় বারবার এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার আশেপাশের উকিলরা, তার জুনিয়ররা এইভাবে মামলা করে চাকরি দিতে দিচ্ছে না, অথচ মমতা ব্যানার্জির কাছে আছে। আবার এসএসসির যে নিয়োগ, সেটাতে গোলমেল পাওয়া গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মানেনি রাজ্য, সেই মর্মেই একটা হাইকোর্টে মামলা হয়। আবার কি পেছবে পরীক্ষা?
আমরা এটা স্পষ্ট করে বলতে চাই যে গত 13 বছরে এরকম একাধিক উদাহরণ আছে যে উদাহরণে বোঝা যায় যে সরকার আসলে মামলাটা চায়। ত্রুটিপূর্ণ সার্কুলার ইচ্ছাকৃতভাবে সরকার পাবলিশ করে, যে ত্রুটিপূর্ণ সার্কুলার দেখে কেউ না কেউ ওই ত্রুটিটার দিকে নজর দিয়ে মামলা করতে যাবেই এবং সরকার বলবে যে ওই দেখো মামলা চলছে, আমি তো চাকরি দিতে পারবো না। ইচ্ছাকৃতভাবে এরকম টেটে হোক, এসএসসিতে হোক, অন্যান্য ক্ষেত্রে হোক, সরকার ইচ্ছাকৃতভাবে ত্রুটিপূর্ণ সার্কুলার বের করছে। আর এই যে বিকাশবাবুর দিকে গালমন্দ ইত্যাদি করা হচ্ছে, গালমন্দ করতে পারেন, অসুবিধার কিছু নেই। যদি বিকাশবাবুকে গালমন্দ করে যোগ্যদের চাকরি হয় করুন, অসুবিধার ব্যাপার নেই। কিন্তু কথা হচ্ছে যে বিকাশবাবু কোর্টে যা বলছেন আর জনগণের ট্যাক্সের পয়সায় নিয়োজিত হওয়া রাজ্য সরকারের আইনজীবীরা কোর্টে যা বলছেন, সেই কোর্ট কেন ওই রাজ্য সরকারের আইনজীবীদের কথা মানতে পারছে না? বিকাশবাবুর কথা কেন শোনা হচ্ছে? কারণ বিকাশবাবুর কথায় যুক্তি রয়েছে। যারা অযোগ্যদের চাকরি দেওয়ার কথা বলছেন, কোর্ট তো সেটা মানতে পারবে না। কোর্ট তো এর আগে এসএসসি কে বহুবার বলেছে, হাইকোর্টও বলেছে, সুপ্রিম কোর্টও বলেছে যে হ্যাঁ আপনার কথা মেনে নেব, খালি ওএমআর শিট গুলো দিয়ে যান, কে পাশ করেছে কে ফেল করেছে, তাহলেই তো মিটে যায়। 22 লাখ পরীক্ষার্থী, তার ওএমআর শিট সেগুলো দিয়ে দিলেই তো ঝামেলা মিটে যেত, কেন দেননি? ওরা বলছে আমরা সব নষ্ট করে ফেলেছি, নিয়মে আছে। 2019 সাল পর্যন্ত এসএসসির এই নিয়মটা ছিল না। 19 সালে স্পেশালি মিটিং বসিয়ে এই নিয়মটা করা হয়েছে যে ওএমআর শিট 3 বছরের জায়গায় 1 বছরে নষ্ট করে ফেলা হবে। কেন? কারণ তখন থেকে আগে থেকে হিসেব ছিল যে দুর্নীতি হবে, সেই দুর্নীতি যাতে বোঝা না যায় তার জন্য ওএমআর শিট বাতিল করে দেওয়া হবে, নষ্ট করে ফেলা হবে। আচ্ছা, মিরর কি রিভেঞ্জ রাখা হয়নি কেন? ডিজিটাল কপি রাখতে কম্পিউটারে কতটুকু জায়গা লাগে? এগুলো করেননি বলেই মামলা হচ্ছে। এবং মামলায় বিকাশবাবুর কথা নয় কিন্তু চাকরি দেওয়া। বিকাশবাবু মুখ্যমন্ত্রী নন, বিকাশবাবু শিক্ষামন্ত্রীও নন। বিকাশবাবু বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে কিছু কথা কোর্টকে বলছেন। আর কোর্ট যখন এসএসসির কাছে জানতে চাইছে যে পরীক্ষার খাতা কই, কে পাশ করলো, কে ফেল করলো, এসএসসির চেয়ারম্যান অতীতে প্রেস কনফারেন্স করে বলেছিলেন সুপ্রিম কোর্টে, যারা যোগ্য, যাদের চাকরি নিয়ে কোনো প্রশ্ন নেই, তার তালিকা জমা দেবেন। প্রেস কনফারেন্স করেছিলেন, কেন দিতে পারেননি সেই প্রশ্নের জবাব ওনাকে দিতে হবে। শিক্ষামন্ত্রী বললেন অমুক সোমবার এসো আমি তালিকা দেব। ওই সোমবার 6টা 7টা 8টা 9টা 10টা চাকরি প্রার্থীরা বসে রইলেন, কোথায় গেল তালিকা, কেন দেওয়া হলো না?
এই করে যে ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে কেন, এই প্রশ্নের জবাব তো শিক্ষামন্ত্রীকে, মুখ্যমন্ত্রীকেই দিতে হবে।
নতুনরা যেমনটা বলছেন যে আমাদের ওই 30 নম্বর আমরা কোথা থেকে এক্সপিরিয়েন্স জোগাড় করবো, কোথা থেকে, এটা একটা জটিলতা রয়ে।
জটিলতা ইচ্ছাকৃতভাবে হচ্ছে, সরকার ইচ্ছাকৃতভাবে জটিলতা করছে, কারণ সরকারের চাকরি দেওয়ার ইচ্ছা নেই। যোগ্যদের চাকরি দিতে হলে যে অযোগ্যদের চাকরি বাতিল হবে, আর ওই অযোগ্যদের মধ্যে কাউকে কাউকে যে তৃণমূল নেতারা ভুল বুঝিয়ে পাড়ায় পাড়ায় টেবিল চেয়ার পেতে 15-20 লাখ টাকা নিয়েছিলেন, এখন অযোগ্যদের চাকরি চলে গেলে সেই টাকাটা সুদসহ ফেরত দিতে হবে, এটা তৃণমূল নেত্রী জানেন। 75-25-এর বখরা তো অনেক ওপর অব্দি গেছে, ফলে সুদসহ টাকা তো আর শুধু পাড়ার তৃণমূল নেতা দেবেন না, সুদ যে কত ওপর থেকে আসবে, 14 তলা না কোন তলা থেকে সেটা তো আমরা জানি না। ফলে যাতে অযোগ্যদেরকেই একমাত্র সমস্যা না হয় তাদের, সে কারণে এই জল ঘোলা করে দেওয়ার চেষ্টা।
কিন্তু কলতনদা, আমাদের যেটা রেকর্ড, যে এসএসসি বাম আমলের কথাই আমি বলছি, যে 7,000 10,000 প্রত্যেক বছরে একটা এরকম, এতগুলো বছর পেরিয়ে গিয়ে 20,000 চাকরি প্রার্থী, তারও ক্রেডিট নিলেন প্রেস করে মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী আসলে চাকরি দিতে চান না।
কিন্তু ঘটনা হচ্ছে যে এই যে বছর বছর 7,000 10,000 নিয়োগ হতো, সেই নিয়োগগুলো কোথায় গেল?
বছর বছর যারা নিয়োগ হতো তারা তো চাকরি করছে না কেন? তাদের জন্যই তো সেই সময়ের নিয়োগ যা হয়েছে তার জন্যই কার্যত স্কুল শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার পরও যতটুকু চলছে সেই সময়ের নিয়োগ থেকে। রাজ্যের মুখ্যমন্ত্রী তখন বিরোধী দলনেত্রী ছিলেন, নানান মিটিং মিছিল তো করেছেন, কিন্তু একটা মিটিং মিছিল তৃণমূল দেখাতে পারবে যেখানে এসএসসির দুর্নীতি, টাকা দিয়ে চাকরি হয়েছে বলে তৃণমূল মিছিল করছিল, মমতা ব্যানার্জি করছিলেন, শুভেন্দু অধিকারী করছিলেন, একটা কেউ দেখাতে পারবেন? পারবেন না। সেই সময় নিয়োগটা স্বচ্ছভাবে হয়েছিল বলেই তাদের মধ্যে এখনো যারা চাকরি করছেন শিক্ষা ব্যবস্থাটাকে কার্যত একটু ধরে রেখেছে।
নতুন নিয়োগ কই?
নতুন নিয়োগ হবে না তো। সরকারি স্কুল শিক্ষা ব্যবস্থাকে তুলে দেওয়ার চেষ্টা তৃণমূল এবং bjp করছে। সরকারি স্কুল বন্ধ হয়ে যাওয়া, সরকারি স্কুলের সিলেবাস খারাপ হয়ে যাওয়া, নিউ education পলিসি চালু হয়ে আরো শিক্ষা ব্যবস্থা সংকুচিত করে দিয়ে বেসরকারি মাধ্যমে বেশি পয়সা খরচা করে স্কুলে পড়ানোর ব্যবস্থাটাই আমার দেশে এবং আমার রাজ্যে চালু হতে চলেছে। এনইপির অনেকগুলো খারাপের মধ্যে একটা কথা হচ্ছে ফেলো কড়ি মাখো তেল, যদি পয়সা থাকে তবে পড়াশোনা করা যাবে। ফলে যাদের গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত পরিবারের ছেলেমেয়েরা, তারা পড়াশোনা করার সুযোগ আরো কম পাবে। পড়াশোনা কম করার সুযোগ পেলে কম পয়সায় বেশি পরিশ্রমের কাজে যোগ দিতে বাধ্য হবে, বেকারের মজুদ বাহিনী তৈরি হবে, সরকারের এবং তার যে মালিক, বেসরকারি সংস্থার মালিক, সে আরো বেশি মুনাফা লুটবে। এই গোটা প্ল্যানিং এর জন্য সরকারি শিক্ষা ব্যবস্থার গলা টিপে মারা হচ্ছে।